আমি ছেলে মেয়েদেরকে নিয়ে খুব কষ্টে আছি। আমার স্বামীর চিকিৎসার জন্য একটু সহযোগিতা করেন, আমার সহযোগিতা চাই, আপনারা আমাকে একটু সহযোগিতা করেন।
দীর্ঘদিন ধরে হৃদরোগ সহ বহু রোগে আক্রান্ত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে পঁয়তাল্লিশ বছর বয়সী প্রবাস ফেরত মোহাম্মদ তাজুল ইসলাম। তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, সব কিছু বিক্রি এবং ধার দেনা করে দীর্ঘদিন যাবৎ তার চিকিৎসা চালাতে গিয়ে আমরা এখন নিঃস্ব হয়ে পড়েছি, তাই বিত্তশালীদের কাছে সাহায্যের হাত পেতেছি।
আমি মোহাম্মদ শাকির হুসাইন, আমার বাড়ি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার বড়পিলা গ্রাম। আমার বড় ভাই মোহাম্মদ তাজুল ইসলাম, উনি খুব এখন অনেক অসুস্থ আর কি। এই কিছুদিন আগে ব্রেন স্ট্রোক করছে এবং বর্তমান সিচুয়েশন অনেক ক্রিটিক্যাল, বাত ব্যথা এবং কি ডায়াবেটিক্স, ডায়াবেটিসের ইনফেকশন এবং কি প্রেশার, এরকম আরও বিভিন্ন ধরনের। এবং ডাক্তার ডাক্তার এখন বর্তমান বলতেছে যে এখন ওই ক্যান্সার হওয়ার একটা আশঙ্কা ওরা পাচ্ছে আর কি। এখন আমাদের বর্তমান ক্যাশ ক্যাপিটাল কিছুই নাই। আমার বড় ভাই মোহাম্মদ তাজুল ইসলামের যা সয় সম্পত্তি ছিল এগুলো সব বিক্রি করে দিয়ে উনি আজকে চার পাঁচ বছর ওনার ইয়ার সাথে লড়াই করতেছে। হ্যাঁ, এখন বর্তমানে ওনার কিছুই নাই। এখন যেটা আমরা চট্টগ্রাম মেডিকেল নিয়ে আসছি, এটাও আপনার এলাকা থেকে কালেকশন করে এবং কি দশজনের কাছ থেকে দশজনের সহযোগিতায় আমরা আসছি। এবং কি আমরা দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সবার কাছ থেকে আমরা সহযোগিতা চাচ্ছি, আর্থিক সহযোগিতা। যদি আপনারা এগিয়ে আসেন, আমরা আমার ভাইটাকে বাঁচবে, একটা পরিবার বাঁচবে এবং আমার ভাইটার প্রাণ চাইবো আর কি, ভিক্ষা চাইবো আপনাদের কাছে। আমার ভাই বিগত পাঁচ বছর আগে দুবাইতে থাকতো, তো ওখানেই অসুস্থ হয়ে যায়। তো ওখানেও অনেক ব্যয়বহুল খরচ হয়ে যায় আমাদের। পরে আমরা দেশে নিয়ে আসি। দেশে আনার পরেও মোটামুটি অনেক আমরা আসার পরেও পনেরো থেকে বিশ লাখ টাকা আমরা খরচ করছি। তো এখন এখন নিঃস্ব হয়ে গেছে আমরা বর্তমানে বর্তমানে কিছুই নাই, শুধু বিটা বাড়িটা ছাড়া আর কিছুই নেই। এখন আমি চাচ্ছি যে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই লাইভটি দেখতেছে তাদের সহযোগিতা চাচ্ছি আর কি, আর্থিক সহযোগিতা। তারা যদি আমাদেরকে, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমার ভাইটাকে বাঁচাতে পারবো। হ্যাঁ, এরকম একটা আশা আপনারা যদি চান এবং আল্লাহ তাআলা যদি ইয়া করেন, অবশ্যই আমার ভাইটাকে পাবো আমরা।
সাহায্য পাঠানো যাবে স্ক্রিনে দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট কিংবা নগদ ও বিকাশ অ্যাকাউন্টে। Desk report, Progoti twenty four T V.